শাহী দরবারে কালেমাত শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল মদিনা আল মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহের উদ্দেশ্যে প্রেরিত সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দাবান্দীদের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। আজকে সারা বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের চৌষট্টি জেলার প্রতিটি ইউনিয়ন, গ্রাম, থানা, বাড়ি, দোকানপাটে সর্বোচ্চ আলোচিত বিষয় যেটা, সেটা হচ্ছে আজকে তিন লক্ষ মসজিদের খুতবার মূল বিষয়। তার আলোকেই শেষে উপসংহার হিসেবে কথা আসবে ইনশাআল্লাহ। যে কোনো কথা শুনবার আগে আল্লাহ তাআলার কুদরতের আলোচনা হলে আল্লাহর দিকে মনোনিবেশ করা সহজ হয়। ঈমান তাজা হলে, ঈমান মজবুত হলে, মুনাফিকির আলামত কমলে বান্দা ইবাদতে স্বাদ পায়, মজা পায়। যার জন্য আমরা দুঃখিত, আমরা মর্মাহত, আমরা সেই কাতারের মধ্যে সামিল হতে এখনো পারিনি। আমরা নানান রোগে আক্রান্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে আল্লাহর কুদরতগুলো পেশ করে ঈমানের দাওয়াত দিয়েছেন এবং সেই ঈমানের দাওয়াত দেওয়ার আগে আমভাবে সম্মিলিতভাবে সারা পৃথিবীর মানব জাতিকে আহ্বান করে কথা বলেছেন। এবার আল্লাহর কথাগুলোর প্রতি যারা যারা ঈমান আনবে তাদেরকে আল্লাহর কথা মানতে হবে বিদায়। এবার আল্লাহ তাআলা তাদের প্রতি ঈমানদারদেরকে ডেকে ডেকে নির্দেশ করেছেন, ওযু লাগবে নামাজের জন্য, নামাজের জন্য লাগবে তেরোটা ফরজ, তায়াম্মুম লাগবে তিনটা ফরজ। এগুলো সারা পৃথিবীর অমুসলমানের জন্য দরকার নেই। যারা যারা ঈমান এনেছে, ঈমান যেহেতু এনেছো নামাজ পড়া লাগবে, নামাজ যেহেতু পড়তে হবে ওযু লাগবে। অতএব নামাজের কথা, ওযুর কথা, গোসলের কথা, তায়াম্মুমের কথা ইত্যাদি ইত্যাদি যা যা লাগবে মরণ পর্যন্ত এগুলো আল্লাহ বলতে থাকলেন। কিন্তু এগুলো বলার আগে আল্লাহ কি করলেন? আল্লাহ যুক্তিপূর্ণভাবে বিজ্ঞানসম্মতভাবে আল্লাহ তাআলা যে আছেন, আমাদেরকে যে মরার পরে একটা জিন্দেগি হবে এই বিষয়ে রসুলের গোটা মক্কার জিন্দেগি শেষ করেছেন। সুবহানাল্লাহ বলেন। পুরা মক্কার জিন্দেগির আলোচনা শুধু শুধু আখিরাত, মউত, কবর, হাসর, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম, এগুলো বলতে বলতে ছিয়াশিটা সূরা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোনো ঠেকছেন? আল্লাহর উদ্দেশ্য সাধনের জন্য আল্লাহর পরিকল্পনা এরকম। ঠেকানো আমার দরদ আছে জাতির প্রতি, আমার হাতে বানাইছি, আমি চাই আমার বানাই না মানুষগুলো আমার সাজানো জান্নাতের মেহমান হবে। সুবহান। ওরা যদি নিমকহারামি করে, নাফরমানি করে, ওদের প্রতি জুলুম করে, ওদের ক্ষতির মধ্যে ওদের গর্তে ওরা করবে। এই দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা যে কুদরতগুলো পেশ করেছেন। আজকে আমরা ফজর নামাজের দ্বিতীয় রাকাতে যে কথাগুলো শুনছিলাম, আল্লাহ তাআলা ফোঁটা দিচ্ছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। ও গোলামেরা, তোমরা কি দেখো না ওট কি শুধু আমরা মুসলমানরা ইমানদাররা দেখি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা দেখে না? আল্লাহর পাহাড়গুলো শুধু আমরা দেখি, ওরা দেখে না? আল্লাহর চার সূর্য শুধু আমরা দেখি, ওরা দেখে না? না সবাই দেখে? যেগুলো সবাই দেখে এগুলোর জন্য সবার জন্য খেতাব করে আল্লাহ কথা বলছেন। আল্লাহ আফসোস করে বলতেছেন, দেখার জন্য তো চোখ দরকার, দিছি তো। এবার আমার দেওয়া চোখ দিয়ে আমার জমিনের দিকে তাকাও, তাহলে কি দেখবা? প্রতিটা ইঞ্চির মধ্যে আমার অগণিত অসংখ্য কুদরত দেখবা। তার একটা হচ্ছে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। ও গোলামেরা, কেন তোমরা তোমাদের চোখ দিয়ে তাকাও না আর দেখো না তোমাদের মালিক তার উটগুলোকে কিভাবে বানাইলেন? প্রশ্ন আসতে পারে, হাজারো হাজারো প্রাণী থাকতে এখানে ওটের প্রসঙ্গ আসবে কেন? কথা লম্বা করলে অনেক লম্বা, এই টোটাল আলোচনাকে আমাদের দুই মিনিট শেষ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কুদরতি ব্যবস্থাপনার মধ্যে কোনো ভুল নাই। এক কথায় একটা গরুর পিঠ যেরকম, মহিষের পিঠ যেরকম, ওটের পিঠটা এরকম হইলে আমাদের ভাষা, আমাদের খেয়াল কি বোধহয় ঠিক হইত। এটা কুজোর মতন করে দিয়েছি, এটা বেজুটটা না বানাইছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, দেখতে বেজুটটা লাগে। আল্লাহ হয় ইগা তো বেজুটটা ন, ইগা বেজুটটা দেখা যাচ্ছে এই লোকটা তোর বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের মধ্যে চলাচল করে যে পাঁচ টন্না ট্রাকে যেটাকেন মাল লয়, এটাকেন মালিকের ভিড়ের মধ্যে রাখুন যাবে ওখানে। সুবহানাল্লাহ। কিন্তু তুমি বুদ্ধি করে গাতে করে রাখতে পারে, রাখলে তো হয়ে দিব। এটার লগে ঠেক দিয়া তুমি এবার যত রকমের যত কিছু বানাও যাতে পড়ি না যায় এরকম ব্যবস্থা করো, আর এটার উপরে তুমি স্তূপাকার করে টালাও, তাহলে পাঁচ টন্না ট্রাকের সমস্ত মাল এটার পিঠে তোলা যাবে। এবং সে যতটুকু সম্ভব ততটুকু শুধু তুমি যদি ইনজেস্ট করতে থাকো তো তোমাকে সে পৌঁছাইতে থাকবে, সে ক্লান্ত হবে না। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মরুভূমির জন্য বানানো হয়েছে তাকে, যেখানে পানির সম্ভাবনা কম। তুমি পাঁচ মাইল, সাত মাইল, দশ মাইল, বিশ মাইল, পঞ্চাশ মাইল নয়, শত মাইলে যদি ঢুকে দাও যেখানে পানি নাই, ওই পানি তোমার যানবাহন বানাইছি, যে পানি ছয় মাসের পানি সে একসাথে তার পেটে করে নিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। বান্দা বুঝলি না তোর কারিগর ওটটাকে কেমন ভাবে বানাইছে। সুবহানাল্লাহ। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। সকলে দেখলে বিশাল একটা আকাশ, আদিল আকাশ দেব কি গম বন্দা বহুত চেষ্টা করে যায় কিন্তু কাছে যেতে পারে, কিন্তু নিচের গান উড়ে, কিন্তু আরো উড়ে। ও গোলাম, তোমার কারিগরকে চেনার জন্য তার কারিগরের দিকে একটু চোখটা ফিরাও, আমার দেওয়া আকলটাকে একটু কাজে লাগাও, তাহলে আমি কারিগর সম্বন্ধে একটা ধারণা হবে। ওয়াইলা সামাই কাইফা রুফিআত, কত উচ্চ রে সুউচ্চ করে বিশাল আকার বানাইছি। কিরকম আশ্চর্যের বিষয়, তার দৈর্ঘ্য কত, প্রস্থ কত, কত মাইল উপরে তোমার জানাও হইল না, কিন্তু আকাশ একটা আছে কিনা বলে রব্বুল বলে দেখো না।
তুমি যেই মালিকের কুদরত, আমার আকাশটাও এক একটা কুদরত, সূর্য এক একটা কুদরত, প্রত্যেকটা বস্তু এক একটা কুদরত। শুধু তাই নয়, ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, দাওরা ভাস করার দরকার নাই, দাখিল আলেম ফাজিল কামেল ভাস করার দরকার নাই। আমার দেওয়া চোখ দিয়া জমিনের দিকে তাকাও, তাহলে অনেকগুলো পাহাড় দেখতে পাবে। পাহাড় দেখবার লাগে শিক্ষিত হবার দরকার নেই, বুঝবার জন্য গবেষণার জন্য শিক্ষা কাজে লাগবে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু আমার কুদরত দেখার জন্য শুধু তাকাইলেই হবে। তোমার চোখ দিয়ে তাকাইলে দেখবা সারা দুনিয়ায় আমি অগণিত অসংখ্য পাহাড় খুঁটি মেরেছি বলে সুবহানাল্লাহ। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, যে জমিনে তুমি চলাফেরা করো একবারও চিন্তা করলে না কোন কারিগর এটাকে বিছানার মতো বিছাইলেন। সুবহানাল্লাহ। এই কুদরতগুলোর কথা বলে আল্লাহ কি বললেন, আমি সবসময় যত কথা বলছি আখের আমার শেষ কথা হচ্ছে ও গোলাম, তুই কার গোলাম, আর হন তুই হন। প্রত্যেকদিন প্রত্যেক রাকাতে বারবার তোকে এই কথা কেন মস্ক করেছিস? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একথা মনে করে দেওয়ার জন্য তুই একজনের গোলাম, তুই একজনের গোলাম, একজন তোমার মুনিব। একথা বারবার বলো, ও পরওয়ারদিগার, আমি শুধুমাত্র কেবলমাত্র তোমার জন্য, তোমার গোলামির জন্য তৈরি হয়েছি বিদায় আমি সবসময় তোমার গোলামি করি। আমি মসজিদে যখন আসি রুকু সেজদা তোমার জন্য করি, মসজিদ থেকে যখন বের হয়ে যাই আবার আসার জন্য মাঝখানে যত কাজ করি, আমার দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আমি সেখানেও প্রমাণ দিই, এখানেও তুমি আমার মুনিব, ওখানেও তুমি আমার মুনিব। এখানে তুমি আমি যার গোলামি করেছি ওখানেও আমি তার গোলামি করি। অথচ এই পাহাড়ের কথা বলে, আকাশের কথা বলে, জমিনের কথা বলে, আল্লাহ মূল কথা বলতেছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ও আমার হাবিব, ও আমার বন্ধু, ও আমার নবী, ও আমার রাসূল, ফাযাক্কির, আপনার রবের কথা আমার গোলামদেরকে বলেন। আপনি আমার প্রত্যেকে এই কথা বলার জন্য নির্দেশিত, আপনি শুধু বলেন না, জানান না। তবে লাস্তা আলাইহিম বিমুসাইদির, আমি আপনাকে পুলিশ বানাই নাই, দারোগা বানাই নাই, লাঠি পিটা করে আমার গোলামদের বোঝানোর প্রয়োজন নাই। শুধু তাদের কানে আমার তৌহিদের আওয়াজ পৌঁছে দেন। কালিমাতুল্লাহি আল উলিয়া, আমার কথার উপরে কোনো কথা নাই। আমার, আমি সর্বসর্বা, আমি সর্বোত্তম, আমি সর্বশ্রেষ্ঠ, আমি রব, আমি খালেক, আমি সব, আমি জীবন দেওয়ান না, আমি মারুন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই কথাগুলোর সাথে এই কথা যোগ করেন, কথা কিন্তু শেষ। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, আপনি জানাইবার পরেও, আপনি বলি দেওয়ার পরেও যদি তারা আপনার দিক থেকে মুখ ফিরায় অথবা তারা আমার কথা অস্বীকার করে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, একথাও বলে দেন আমি কঠিন শাস্তি তৈরি করে রাখছি। নাউজুবিল্লাহ বলেন। ইন্না ইলাইনা ইয়াবাহুম, সবাইকে আমার দিকে আসা লাগবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। লাগবে কিনা বলেন? রব্বুল আলামিন বলেন, এই পরওয়ারদিগার, তুমি তো সব বলেছো, ও আমার হাবিব, আপনি কিচ্ছু গোপন করবেন না, সব জানাই দেন, জানাই দেওয়া আপনার দায়িত্ব। কে মানবে কে মানবে না এটা ভিন্ন কথা। এই প্রসঙ্গকে সামনে রেখে প্রথম ভাগতে আমরা আজকে ফজর নামাজ সময় যে সূরা বুরুজ শুনছিলাম, সারা পৃথিবীর জন্য কিয়ামত পর্যন্ত জন্য সমস্ত ইমানদারের জন্য আল্লাহ তাআলা তার সিফাত বয়ান করেছেন বিভিন্ন জায়গায়। তার খোলাসা কত হলো এটা, যুগে যুগে যারা আমার পয়গম্বরকে মেরেছে, ইমানদারদেরকে মেরেছে, সৎ এবং যোগ্য মানুষদেরকে পথের কাঁটা হিসাবে সরাই দিছে, একটা কারণ, তারা একজনকে তাদের মুনিব বানানোর কারণে। তারা দুনিয়ার কারো রুবুবিয়ত, কারো উলুহিয়ত স্বীকার করে না, দুনিয়ার কাউকে তারা পাত্তা দেয় না, দুনিয়ার কারো কথা তারা মানবে না, এই কঠিন শপথ তারা নিয়েছে। তারা একজনকে মানবে, তিনি লা ইলাহা, এই কারণেই তাদেরকে হত্যা করা হয়েছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যুগে যুগে যারা দেওয়ার ক্ষেত্রে, স্বার্থ ত্যাগ করার ক্ষেত্রে নমুনা হয়েছে, হাজার হাজার টাকা দিয়ে দেওয়া সহজ, লক্ষ লক্ষ টাকা দিয়ে দেওয়া, বাড়িঘর জায়গা জমি সব দিয়ে দেওয়া সহজ, এইসব দিতে দিয়ে দিতে দিয়ে একটা জিনিস দেওয়া কঠিন, সেটা নিজের প্রাণ। এরা ওই জাতের গোলাম যারা কোরআন হাদিস পড়তে পড়তে, মাথা কথা করতে করতে এই পর্যায়ে এসে গেছে, আমার বাড়িঘর চলে যাওয়া কোনো বিষয় নয়, আমার সহায় সম্পদ চলে যাওয়া কোনো বিষয় নয়, বরং সমস্ত জাতির কাছে একটা জিনিস কঠিন, তাদের জানের ব্যাপারে, কিন্তু আমাদের কাছে সেটা আরো সহজ। বলেন সুবহানাল্লাহ। কেন সহজ? এই জন্য সহজ, আমাদের এই যাওয়া দেওয়া নয়, এই দেওয়া দেওয়া নয়, এটা তো আমানত। যিনি বানাইছেন তিনি ডাকবেন, চলে যাওয়া লাগবে। অতএব যেতেই যদি হয় তাইলে কষ্ট করে মরে গেলে যেমন যাবো, কষ্ট ছাড়া মরে গেলেও যাবো। তাহলে যেতেই যদি হবে, এটাই হয়তো দরকার সবার। এই জন্য ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর রোকন হইতে হলে, সব সদস্য হইতে হলে যে আয়াতে কারিমা আল্লাহ তাআলার কালামে আল্লাহ নির্দেশ করেছেন, সেটা উপরে আয়াত তেলাওয়াত করেই তারা শপথে দাঁড়ায়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও পরওয়ারদিগার, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম তোমার কাছে যে ওয়াদা করেছেন, এটাই আমাদের মরণ পর্যন্ত ওয়াদা। আমরা বেঁচে যদি থাকি তোমার জন্য থাকবো, মরে যদি যাই তোমার জন্য মরে যাব। আমাদের জান মাল ইজ্জত আবরু সব তোমার জন্য সফর আমাদের আর কিছু নাই, তুমি রাজি আমরা রাজি, তুমি নাখোশ আমরা নাখোশ, তুমি যা করতে বলবে তা করার জন্য জান দিব, তুমি যা নিষেধ করবে তা থেকে নিজেকে ফরজ করার জন্য, দেশ জাতিকে বাঁচানোর জন্য মরণ পর্যন্ত সংগ্রাম করব, এটাই আমাদের শপথ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দুই আয়াতে কারিমাকে সামনে রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা আমরা স্মরণ করি। আজকের প্রেক্ষাপটে বাতাস যখন বদলে যায়, ক্ষমতা যখন পরিবর্তন হয়, তখন মানুষের কথা বলার সুর বদলায়, এটা স্বাভাবিক।
তবে আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে ইসলামের সব থেকে বেশি দুশ্মনী যারা করেছে, ক্ষতি যারা করেছে, প্রকাশ্য শত্রুর দ্বারা ইসলাম বেশি আহত হয় নাই। আভ্যন্তরীণ শত্রু, মুখে এক অন্তরে আরেক, মুনাফিক দ্বারা যুগে যুগে ইসলামের ক্ষতি মুনাফিকরাই করেছে। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রসুলকে আল্লাহ সাবধান করেছে। ওরা আপনার কাছে আসে, দুধ যেরকম পরিষ্কার এরকম পরিচ্ছন্ন কথা বলবে। এরা আসি বলবে, ও মা, আরে তো আমার লাগে আগেও আসলাম এখনো আছে, একবার দাম হিসেবে কথা জীবনে দেখি নাই। আপনি খোঁজখবর নিয়ে দেখেন, যাদেরকে দেখলে সে আর অন্যদিকে ফিরাইতো, এদেরকে চব্বিশ ঘন্টা এখন দুই বার দেখা হলে তিন বার সালাম দেয়। কি বাড়াই বলতেছি না, এটা হচ্ছে মোনাফিকদের আলামত। আল্লাহর পয়গম্বর বলেন, ওরা যখন কথা বলে ওদের চিন্তার আলামত অনেক, তবে তিনটা হলো মৌলিক। কথা বললে এদের কথার ভিতরে মিথ্যার আভাস থাকবে, এরা ওয়াদা করলে ওয়াদা খেলাফ করবে, এদের কাছে আমানত থাকলে কোনোদিন আমানত আমানতদারির সাথে পালন করবে না, আমানতের খেয়ানত করবে। এই হালাতকে আমরা সামনে রাখি। অতএব আল্লাহ তাআলা যেই যেই সিফতের তারিফ করেছেন, এই সিফতওয়ালা তুমি যেই হও, যেই রাজনীতি করো, যেই দল করো, মরা যদি লাগে তো আল্লাহর কাছে আসামি তো হওয়াই লাগবে। অতএব তোমার জীবন গাড়ি চালাবার জন্য তুমি সিদ্ধান্ত গ্রহণ করো, আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে তোমার গোটা জিন্দিগিতে কোনো ভূমিকা ছিল কিনা। যদি থাকে তো তোমার বলাও লাগবে না, এটা রেকর্ড আছে। আর যদি না থাকে তুমি মিথ্যা বললেই বা কি। এই কথাগুলোকে সামনে রাখলে আল্লাহ তাআলার পয়গম্বর মেরাজের রাতে আমাদের জন্য যে নিয়ামত এনেছেন এবং রাসূলের গোটা জিন্দেগি আমাদের জন্য যে নিয়ামত উপহার দিয়েছেন, সারা দুনিয়াবাসীকে উপহার দেওয়ার পর জাহান্নামের মতো বিষাক্ত দুনিয়াটা জান্নাতের মতো পরিবেশে রূপান্তরিত হয়েছে। ঠিক না বেঠিক, নাকি রূপকথা না গল্প না বাস্তব বলেন? আসলে বেশি খারাপ হয়ে গেছে বেশি ভালো। কিসের কারণে? আল্লাহর আখেরি কালাম আর রাসূলের জিন্দেগি, এই দুই জিনিস। মাহে রবিউল আউয়াল এটা নিয়ে এসেছিল শুধু তুমপে লাখো সালাম বলার জন্য নয়, শুধু রসুলকে সালাম দিয়ে খুশি করার জন্য নয়, রসুলের আদর্শ গ্রহণ করে রসুলকে খুশি করার জন্য। আমার কথার সাথে যদি কাজের মিল না থাকে আমি মুনাফিক। আমি যদি বলি হ্যাঁ রসুলের বিরুদ্ধে কিছু হবে যদি জিব্বা খাটিলাম, তোরা অনবই হিম্মত দেখাবার লাই, এত মহব্বত দেখাবার লাই তো রসুল বলে নাই। রসুল বলছে আমি যা করছি তুমি তা করো, কথা শেষ। আমি যেভাবে পানি খাইছি তুমি সেভাবে পানি খাও, আমি যেভাবে নামাজ পড়ি তুমি সেভাবে নামাজ পড়ো। আমি যেখানে আমার আল্লাহর বিধান নিজে বাস্তবায়ন করেছি নিজের জিন্দেগিতে, দেশ জাতির জন্য ওই নিয়ামত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজীবন অব্যাহতভাবে সংগ্রাম করেছি, ওইভাবে আমার দিনকে যদি তুমি তোমার কাছে নিয়ে যাও, এটা হবে আমার মহব্বতের বহিঃপ্রকাশ। তুমি চিৎকার করে বলার কোনো দরকার নাই, রসুল তোমার মহব্বত করে অনেক হয়ে কথা হবে আল্লাহ, একবারে বলার দরকার নাই। আপনি আমার শিক্ষক, আমি আপনার ছাত্র, আমাকে আপনি একটা কাজ দেন, আমি যে কাজটা করি, এটাই শিক্ষকের এবং ছাত্র কি পরিচয়ের জন্য যথেষ্ট। আপনি আমাকে কথা বললে আমি কথা শুনি, কিন্তু আমি যদি মুনাফেক মার্কা ছাত্র হই, আমি চট করে মিথ্যে কথা বলবো, আর আব্বা যে আর শহরে যাইতে হই, একবারে মিথ্যে কথা।
অর্থাৎ অজুহাত। আল্লাহর আখেরি পয়গম্বর আজকের খুতবায় বিশ্ববাসীকে যে আহ্বান জানিয়ে সেটা হচ্ছে, আমার জিন্দেগি আমি তোমাদের সামনে পেশ করেছি। পড়ার পর যখন আল্লাহ তাআলার সমস্ত মানুষের জন্য যে এই দুনিয়া থেকে বিদায়ের যেই পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি, সেটা যখন আমার সামনে আসলো, হযরতে আজরাইল ঘরের দরজায় এসে যখন সালাম দিলেন, কণ্ঠ তো রসুল চিনে ফেলছে, কারণ এলহাম তো মনের ভিতরে আগে আসে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ঘরের সামনে কে আসছে দেখেছো? বলে এরকম চেহারা তো জীবনে দেখি নাই। বলে এই তো সেই লোক আসছে যে তোমাকে আমার থেকে বিচ্ছেদ করার জন্য, গোটা দেশ জাতি থেকে আমাকে বিচ্ছিন্ন করার জন্য, আত্মীয় থেকে, পরিবেশ থেকে, প্রতিষ্ঠান থেকে, সারা দুনিয়ার বনি আদম থেকে আমার মাওলার মোলাকাতের জন্য। কিন্তু আল্লাহর পয়গম্বর তো এই আবদার করে নাই, ইয়া রাসূলুল্লাহ কিভাবে তোমাকে স্মরণ করি, একবারও ভাবি না, সমস্যা আমাদের এক জায়গায়। তিনি তো বলেন নাই আচ্ছা দুই এক ঘন্টা আমার সময় দাও না, দুই এক সপ্তাহ দাও না, দুই এক মাস দাও না, কিন্তু একটা আবদার করেছেন যে কান্ডারি করে আমাকে পাঠানো হয়েছে, যাদের নাজাতের জন্য আমাকে পাঠানো হয়েছে, বিশাল জিম্মাদারি, এই দায়িত্ব কে পালন করবে? এই বিষয়ে আমাকে যদি কোনো অভয়বাণী না শোনানো হয় তাহলে আমি আমার জান কবজের পারমিশন দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন এই আয়াতে কারিমা জিবরিল আমিন তেলাওয়াত করে শুনালেন, ও ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আর আমাকে বলছে আপনি পারমিশন দিলে আপনার জান কবজ করার জন্য, আর পারমিশন না দিলে জান কবজ না করার জন্য। তবে এই আয়াত পড়ে শোনাইতে বলছে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সবাইকে যেরকম মৃত্যুবরণ করতে হবে ওইরকম মৃত্যুবরণ আপনাকেও করা লাগবে, যেহেতু কুল্লু নাফসিন যায়কাতুল। তবে সবথেকে দর্দনাক, সবথেকে বিপজ্জনক, সবথেকে মারাত্মক পরবর্তী কথা, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিবুন। শুধু ইন্তেকাল করবেন তা নয়, আপনি করবেন তা নয়, গোটা দুনিয়া করবে তা নয়, বরং ইন্তেকালের পরে যেই পরিবেশটি সম্মুখীন হবে, যেই পরিবেশ তার সামনে হাজির হবে, এটার ব্যাপারে যেন তারা এখন থেকে চিন্তা ভাবনা করে, এটা হলো মূল কথা। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন নাই, স্বয়ং আল্লাহ বলেছেন, ও আল্লাহর গোলামেরা, জান তো দেওয়া আছে, কোনো এক সময় চলে যাবে, তবে খবরদার খবরদার, যে অবস্থায় আসো ওই অবস্থায় যাইও না, তার আগে মুসলমান হয়েছে কিনা নিজের দিকে চেহারা দেখো, নিজের দিকে চেহারাটা ফেরাও, মুসলমান না হইয়া মরিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিভাবে মুসলমান হওয়া যায় এটা রবিউল আউয়ালের শিক্ষা, কিভাবে মুসলমান থাকতে হয় এটা রবিউল আউয়ালের শিক্ষা। মাহে রমজান এসেছে গোটা কোরআনের তালিম তরবিয়তের জন্য, আর গোটা কোরআনের তালিম তরবিয়ত আমার গোটা জিন্দেগিতে দেওয়া অসুবিধা। মাহে রবিউল আউয়ালের মাধ্যমে সারা দুনিয়ার বসন্ত হয়ে আমরা আসছি, দুনিয়ার পাতা পত্র পল্লব সব ঝরে গেছে, মুর্দা হয়ে গেছে, আমি ফলে ফুলে সুশোভিত হয়ে আবার দুনিয়ার মধ্যে গাছের মধ্যে যখন যেরকম পাতা গজায়, এরকম মরা দিনকে আবার চিন্তা করে মানুষের ঘরে ঘরে শান্তির পয়গাম পৌঁছে দিয়েছিলাম, যেটা অমুসলমান পণ্ডিতরা স্বীকার করেছে এবং করতেছে। অতএব গোটা দুনিয়ার মুসলমানের কাছে মুনাফিকি বর্জন করার জন্য আমি গোটা দেশ জাতির কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি ফুলতলে থাকি ডক্টর ইউনূসকে সাহায্য করতে পারবেন না। ডক্টর ইউনূস যেটা চায় এটা আপনাকে যেমন বুঝতে হবে, আর বুঝার পরে যদি আপনার এলাকায় আপনার ওয়ার্ডের মধ্যে আপনার ঘরের ভিতরে ব্যক্তিগতভাবে কোনো দায় দায়িত্ব আপনার উপর আছে, এই দায়িত্ব আপনি পালন করা মানেই হচ্ছে ওনার রাজি খুশির ব্যাপারে আপনি এক পথে কথা প্রমাণ করলেন। একথার উপসংহার টানবো আমি এই বলে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রকাশ্যভাবে লক্ষ লক্ষ জনতার সামনে এই ডক্টর ইউনূসের বিরোধিতা করে নাই, এটা মিথ্যা নয়, এটা সত্য। মাওলানা তারেক মারওয়ার চিৎকার করে বলেছে এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেছে, আল্লামা মামুন হক এর বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু আমি জাতির কাছে পরিষ্কার করতে চাই, এই লোকের বিরুদ্ধে যা বলেছে একটা মিথ্যা বলে নাই। তিনি আগেও সুদি কারবারের সঙ্গে ছিলেন এবং এই সুদি কারবারের মধ্যে সারা দুনিয়ার মধ্যে উনি পরিচিত হয়েছেন। এটা হচ্ছে একটা ভিন্ন জিনিস, কিন্তু উনি যে ব্যক্তিত্ব অর্জন করেছেন, ওনার ব্যক্তিত্বের মানে গোটা দুনিয়াতে ওনাকে জানে, এটা মিথ্যা কথা নয়। অর্থাৎ আমি আমি হেলালি বেলালি তার একটা দোষের দিক না হয় তুলে ধরলাম, সে যে একটা সম্পদ হিসেবে, সে যে একটা কি বলবো অ্যাসেট হিসেবে তৈরি হয়েছে, এটা ব্যাপারে তাকে হিংসা করা দরকার। আজকে আপনারা শুনলে আশ্চর্য হবেন, জাতিসংঘের সদস্য পদ লাভ করেছি আমরা পঞ্চাশ বছর আগে, কিন্তু আমরা ছাগলের তিন নম্বর বাচ্চা ছিলাম। যারা সেখানে একটু কথাবার্তা বলতো, আর ফিজি দিতে কোনো রকমে কোনো রকমে এখন স্যার বউটা সুযোগ পাইতাম, কথা বলার সুযোগ পাই নাই। আর গত পরশু আপনি কি দেখলেন, সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখাই দিছে যে সমস্ত দেশের প্রেসিডেন্টরা, প্রধানমন্ত্রীরা ও আরো কেন দশ মিনিট সময় দাও, আরো অনরা কেন বসতে চাই। আলহামদুলিল্লাহ বলেন। অতএব আল্লাহ তাআলা যদি কাউকে চয়ন করে, তার গুণাবলী প্রস্ফুটিত করে, আপনার ভূমিকা হবে তার শরীরে শাস্তি, শক্তি, সামর্থ্য থাকার জন্য যাতে মিসগাইড না হয়, সত্যের পথে দেশ জাতিকে যত সঠিক পথে চলাইতে পারে, আল্লাহর কাছে দোয়া করার জন্য আপনাকে কোনো দায়িত্ব দিলে আপনি দান পালন করার জন্য এই ভূমিকা যদি দেশের মানুষ পালন করে তো আল্লাহ তাআলাও খুশি হবেন, তার হাতও সত্য হবে, একসময় দেশ জাতির চেহারা পরিবর্তনের সম্ভাবনা থাকবে। নইলে ফখরুল সাহেব যেটা বলছেন এটাই আমি আপনাদেরকে সহ, আমি আমাকে সহ সাবধান করতে চাই। আমি যদি ভিন্ন পথে পরিচালিত হই, আমার আখিরাতে আল্লাহর কাছেও আসামি হইলাম, গোটা দেশের সতেরো কোটি মানুষের জন্য আমি ক্ষতির কারণ হইলাম। আর আমার দ্বারা যদি দেশ সামান্য বড় উপকার উপকৃত হয়, তাহলে এই উপকার আমি আখিরাতে যেমন ভাগ পাবো, দেশ জাতির কল্যাণের জন্য আমার ভূমিকা থাকবে। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে মুনাফিকি আচরণ পরিবর্তন করার জন্য এবং সৎ ও যোগ্য মানুষ তৈরির জন্য আল্লাহ তাআলার আখিরি কালামে যে নির্দেশ আল্লাহ করেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, কোনো না কোনো ভাবে এই কাজের জন্য আপনাদের দায়িত্ব না থাকে, ভূমিকা না থাকে, আপনি মুসলমান হিসেবে মরবেন কিনা সন্দেহ। এটা অনেকগুলো হাদিসে প্রমাণিত। এটার আয়াত হলো পঞ্চান্ন, সূরার নাম সূরা আন-নূর। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। শুধু আল্লাহ তুই শান্তি করি তো, কথা কইলে আল্লাহ আছে, শান্তি নাই দিন গরম হরিণ ঘর। অতএব আপনার আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা সততার যোগ্যতা যদি অর্জন করি, তাহলে এক এক ছুরিতে দুই কাজ হবে। আমার ব্যক্তিগত মান উন্নয়ন জন্য হবে, আমার আমলনামা সমৃদ্ধ হবে, আমার আল্লাহ খুশি হবে, দেশ জাতির জন্য আল্লাহ কল্যাণ দান করবে। আমরা সেই কল্যাণের প্রত্যাশী। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। যারা পড়ে পড়ি।